আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রান্না করব ফিরনি মজাদার। দুধটা আগে থেকে জাল করে গাঢ় করে নিয়েছি। দেখো বন্ধুরা, অনেক বড় একটা সর পড়েছে। এখন দুধের মধ্যে দিয়ে দিব চাল। চালটা আমি একটু আধা ভাঙা করে নিয়েছি, ভিজিয়ে রেখে চালগুলো কচলিয়ে আধা ভাঙা করে নিয়েছি। চালটা ফুটে আসা পর্যন্ত অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য লবণ। চালটা ফুটে আসছে, এখন দিয়ে দিব এক কাপ চিনি। যে যেমন মিষ্টি খান ওইভাবে বাড়িয়ে কমিয়ে দিবেন। আমার হাজবেন্ড একটু মিষ্টি বেশি খায়, তাই আমি আর একটু চিনি দিয়ে দিলাম, দেড় কাপ পরিমাণ দিলাম। এখন দিয়ে দিব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিলে ফিরনিটার টেস্ট কয়েক গুণ বেশি বেড়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা পানি দিয়ে গুলিয়ে নিব। দুধটা ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা পেকে না থাকে। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে ফিরনির টেস্ট অনেক বেশি ভালো হয়। হয়ে গেল আমার ফিরনি রান্না। এখন আমি নামিয়ে ফেলবো। নামানোর পর আরও গাঢ় হয়ে আসবে। আপনারা চাইলে এটার মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা দিতে পারেন, কিন্তু আমার কাছে দুধের ঘ্রাণটাই খেতে বেশি ভালো লাগে, তাই আমি দেই নাই। আপনারা দিতে পারেন। পরিবেশন করে নিয়েছি কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে। বক্সে করে রেখেছি, ফ্রিজে রেখে দিব। খুবই মজার ফিরনি।